হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ কিন্তু হেল্পফুল হতে চলেছে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেটি হলো, এখন তোমাদের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন করা হচ্ছে। তোমাদেরকে কিন্তু আমি লাইভ প্রুফ দেখাবো, চলো তোমরা দেখে নাও। ট্র্যাক অ্যাপ্লিকেশানে আমি যদি ক্লিক করি, এখানে তোমরা দেখতে পাবে যে ফরওয়ার্ড কবে করা হয়েছিল। তোমরা দেখে নাও 26/12/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশান ফরওয়ার্ডেড বাই HOI কিন্তু ফরওয়ার্ডের মেসেজ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল। তোমরা কিন্তু দেখে নিলে 26/12/2023-এ। এবারে তোমরা দেখে নাও application approve scholarship amount not disbursed, অর্থাৎ এখান থেকে তোমরা বুঝতে পারলে যে আজকের যে আমি ভিডিওটি বানাচ্ছি, আজ তারিখ রয়েছে 23শে ফেব্রুয়ারি। তোমরা কিন্তু দেখে নিলে যে প্রায় কিন্তু 2 মাসের পর কিন্তু অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করানো হয়েছে। তাহলে তোমাদের স্ট্যাটাস কি পরিবর্তন করা হয়েছে? এই ভিডিওটি দেখা মাত্রই তোমরা অ্যাপ্লিকেশান আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে তোমরা কিন্তু তোমাদের স্ট্যাটাস কিন্তু দেখে নিতে পারবে। যদি না কেউ স্ট্যাটাস দেখতে পারো, অবশ্যই তোমরা কিন্তু আমাকে comment করে জানিও, কারণ তোমাদেরকে কিন্তু আমি লাইভ প্রুফ দেখালাম যে 26/12/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু ফরওয়ার্ড করা হয়েছিল। তার পরবর্তীতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে কিন্তু অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করা হয়েছে। এর পরবর্তীতে তোমাদের স্যাংশন করানো হবে, তার পরবর্তীতে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখানে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অনেকেই কিন্তু আমাকে comment করে জানতে চেয়েছিল যে স্যার সত্যি কি স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে? তোমাদেরকে কিন্তু আমি লাইভ প্রুফ দেখালাম যে স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে। তোমরা এক্ষুনি এই ভিডিওটি দেখা মাত্রই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান আইডি আর পাসওয়ার্ড ক্যাপচার দিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারবে তোমাদের স্ট্যাটাস কী রয়েছে, তোমাদের এখন স্ট্যাটাসে কী লেখা রয়েছে অবশ্যই তোমরা কিন্তু comment করে আমাকে জানাবে। এবার আমরা দেখে নেবো যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে comment করেছিল তোমাদের অ্যান্সারগুলি আমি দেবো। তো অনির্বাণ গুপ্তা comment করেছে, application sanction scholarship amount disbursed, it may take a few days for the amount to be credit in the account, forward থেকে ডাইরেক্ট স্যাংশন হয়েছে। এই কোশ্চেনের অ্যান্সারে তোমাকে বলে রাখি, তোমার কিছুদিনের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে, তাই তোমাকে চিন্তা করতে হবে না, কিছুদিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা তোমার ক্রেডিট হয়ে যাবে। আর তুমি একটি comment করেছে যে ফরওয়ার্ড থেকে ডাইরেক্ট স্যাংশন হয়ে গিয়েছে, এটা কখনোই কিন্তু হয় না। কিভাবে হলো সেটাও আমি কিন্তু বলতে পারছি না, কারণ ফরওয়ার্ড থেকে অ্যাপ্রুভ হয়, তারপরেই কিন্তু স্যাংশন হয়, তারপরেই কিন্তু scholarship অ্যামাউন্ট ডিসবার্স করা হয়, এটাই কিন্তু প্রসেস রয়েছে। ফরওয়ার্ড থেকে ডাইরেক্ট স্যাংশন করানো হলো, এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমার জানা নেই, কারণ আমি জানি ফরওয়ার্ড থেকে অ্যাপ্রুভ করানো হয়। তোমাদেরকে কিন্তু লাইভ প্রুফও দেখালাম। এবার আমরা দেখে নেবো পরবর্তী comment. তোমরা দেখে নাও পলাশ দত্ত comment করেছে, 3 মান্থ ধরে ফরওয়ার্ডেড বাই HOI হয়ে আছে। তোমার এই কোশ্চেনে অ্যান্সার আমি বলে রাখি, দেখো 3 মান্থ ধরে ফরওয়ার্ড বাই HOI হয়ে আছে। এক্ষুনি তুমি ভিডিওটি দেখা মাত্রই অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড ক্যাপচার দিয়ে তুমি তোমার স্ট্যাটাস কিন্তু দেখে আমাকে কিন্তু comment করবে, কারণ স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হচ্ছে। তাদেরকে কিন্তু লাইভ প্রুফ দেখালাম যে 26/12/2023-এ অ্যাপ্লিকেশান কিন্তু ফরওয়ার্ড করা হয়েছিল, তার 2 মান্থ আফটার কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। তোমার 3 মান্থ ধরে ফরওয়ার্ডেড বাই HOI হয়ে আছে, তাই তুমি এক্ষুনি এই ভিডিওটি দেখা মাত্রই কিন্তু স্ট্যাটাস দেখে নাও। তোমার স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে। তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি ক্যাপচার দিয়ে কিন্তু সাবমিট করে স্ট্যাটাস চেক করে কিন্তু দেখে নিতে পারো। আর স্ট্যাটাসে কী লেখা রয়েছে অবশ্যই তোমরা comment করে জানিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।